ঠিক আছে, sylhet আজকে কি করছো এটা মনে থাকবে। এই sylhet, ওকে বিদায় নেই, আমি চলে গেলাম। যা তোমরা দেখালা it's good enough for tonight. Okay, খালাস, হবে না। এই ধাক্কা আসে কি করে? এখান থেকে ধাক্কা আসে কিভাবে? কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহেলের সাঙ্গপাঙ্গ এরা। কোরআনের মজলিসে ডিস্টার্ব করতো উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার সাঙ্গপাঙ্গরা। তোমরা তো শাহ জালালের উত্তরসূরি, শাহ কোরআনের উত্তরসূরি, তো তোমরা এরকম করলে হবে? এইখানে জায়গা নাই, বসতে পারি না, দেখি না, এগুলো তো আমি জানি। এই মাইন্ডসেট নিয়েই তো পাবলিক ইভেন্টে আসতে হবে। গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে, ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে, আহত হয়েছে। It's very common, very simple. এগুলো মাথায় নিয়ে আসতে হবে। আল্লাহর হস্তে আর কয়েকটা মিনিট, আর দু একটা মিনিট আমাকে দাও। বসো বসো, সবাই বসতে বললে তোমাদের কি? বসো বসো।
ও চাচা বেশি বড় সবুজ।
এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণা করতে হবে আমাদের। লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না? হ্যাঁ বসো। আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো, 2 মিনিট, 2 মিনিট একটু কোঅপারেট করো। জি জি পুলিশ ভাইরা, হ্যাঁ আস্তে আস্তে, জি বসে বসে যাবে, হ্যাঁ ঠিক আছে, 2 মিনিট, 2 মিনিট। এই বিভাগে আমার আর আসা হবে না, আমি একবারই তো আসলাম। তো যা বলার তো আমি এখনই বলতে হবে, এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো, হবিগঞ্জে আসবো। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে। বসো, শেষ করে দিব, এই তো আর 10 মিনিট সময় আছে আমার হাতে, বসো। মাশাআল্লাহ, এই ঠিক আছে, বসো বসো বসো।
বসেন বসেন।
প্রিয় ভাইরা, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা হিকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই। হিকমা মানে কি? হিকমা মানে হচ্ছে knowledge plus common sense equals to হিকমা। আল্লাহ দেয়া কোরআন সুন্নাহ এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে। শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না, হাদিস মুখস্থ করলেই হবে না, এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই? কি বলতে হয়, কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই? সেটার নাম হচ্ছে হিকমা, প্রজ্ঞা। এই প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। বিষ্ণু ইসলামের দাওয়াতি কাজের পন্থা, দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনা রীতি টানবো ইনশাআল্লাহ। হ্যাঁ পেয়েছি পেয়েছি, আর হাত দেখানো লাগবে না, বসো বসো। আমি আমি দেখছেন, যাবো কই, এদেরকে নিয়ে যাবো কই?
সেনাবাহিনীর বন্ধু।
এইদিকে তাকান, এইদিকে, ঠিক আছে। দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি। এটা কি কোরআনের মাজলিসের পরিবেশ হইল? এই sylhet, এই তোমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই গেলাম। বসো না, একটু শান্ত হয়ে বসো না, একটু শান্ত হও, একটু স্থির হও না, একটু শান্ত হও না, শান্ত হয়ে যাচ্ছে, যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরি মোনাজাত দিয়ে দিতে পারতাম। ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম। পুরো লক্ষ লক্ষ মানুষ, আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে, একটা জায়গায় কোনো সমস্যা নাই। এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি। না নিজে শুনতে পারতেছো, না অন্যকে শুনতে দিচ্ছ, না আমাকে বলতে দিচ্ছ। কি করতেছো তোমরা এগুলো, কি করতেছো? একটু শান্ত হও না, শেষ করে দিচ্ছি, শান্ত হও। হ্যাঁ মাশাআল্লাহ, এই তো শান্ত হচ্ছে, বসো বসো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না শান্ত হয়ে যাবে, শান্ত হয়ে যাবে মাশাআল্লাহ। হ্যাঁ, অথবা যে যেভাবে আছো দাঁড়িয়েও তো আমরা ওয়াজ শুনি, তাই না? দেখা লাগবে তো জরুরি। আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবাই দেখা যায়, ঠিক কি না? মোবাইলে দেখছো না, আমার দেখছো না, তো হয়েছে তো খালাস। বসার জায়গা পেলে বসো, না পেলে দাঁড়াও, দাঁড়িয়ে শোনো। হ্যাঁ থাকো, এভাবে থাকো, খালাস, কয়েক মিনিট একটু থাকো, থাকো। আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক শান্ত হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ পরিবেশ অনেক সুন্দর হয়েছে এখন, ঠিক আছে। আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা, এই যে পুলিশ ভাইরা, আর কিছু বলার দরকার নেই, আমার দিকে, সবাই আমার দিকে। পুলিশ ভাইরা এনাফ, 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 হ্যাঁ ঠিক আছে। একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না। জায়গাটাতে এরকম কেন হইলো? শুরুতে তো এটা ছিল না। এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে, ধাক্কাধাক্কি করবে, তোমরা আমার সাথে এটা হবে এরকম?
সেগুলো।
তোমরা তো ব্যথা পাবা, ব্যথা পাবা তো, বসো না, বসো। কথা এখানে উল্লেখ করেছেন। এই যে মাশাআল্লাহ, আওয়াজ করে বলতে হবে কয়টা জায়গা দিয়ে দেন। আমার দিকে তাকান, এই ছেলে এদিকে তাকাও।